Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমরা কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আমরা বাবার মাথায় মানে চাকলায় যাচ্ছি, আমরা বাবার মাথায় কিন্তু জল ঢালতে যাচ্ছি।
প্লিজ।
তো এখানে আমরা কিন্তু বাইকে করে যাচ্ছি, আমি আর তোমাদের দাদা ভাই, আর ওই সামনে যাচ্ছে তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধু আর আমার ওয়াইফ।
আমি রেখে দিয়েছিলাম।
তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি কিন্তু কলকাতার দিকটায়। আর ওই দিকটায় দেখো বৃষ্টি হচ্ছে না, আবার এই দিকটায় কিন্তু বৃষ্টি হচ্ছে একটুখানি জায়গায়, মানে কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে না। তো এখানে এখন যখন বৃষ্টিটা হচ্ছিলো হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, মানে গায়ে অত লাগছিল না, সেরকম হালকাই বৃষ্টি হচ্ছিলো। তারপরে কিন্তু আমরা পৌঁছে গেছি যে আমরা যে ঘাটে গেছিলাম, ওটা হলো নিমতলার পাশে যে ঘাটটা, মানে ভূতনাথ ঘাট। ভূতনাথ ঘাটে কিন্তু আমরা পৌঁছে গেছি। ওখান থেকে আমরা জল নেব, স্নান করে কিন্তু জল নিয়ে তারপরে আবার কিন্তু চাকলার উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো আমরা যেহেতু এখান থেকে অনেকটা দূর, আমাদের যেতে যেতে কিন্তু রাত প্রায় 10টা সাড়ে 10টা বেজে গেছিলো। তো এদিকে যাওয়ার সময় তো কিছু একটা নিতে হবে, যা মানে যে জিনিসটাই করে আমরা জল নেব সেই জিনিসটাই করে এই যে জল নিয়েছি। এই যে এখান থেকে আমরা দুটো পট নিয়ে নিয়েছি দুইজনের জন্য। তো সেটা নেওয়ার পরে কিন্তু ওরাও নিচ্ছিল, আমরাও নিচ্ছিলাম, নিয়ে এই যে বেরিয়ে পড়েছি আমরা স্নান করে। এবার কিন্তু আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। তো এখান থেকে এই যে স্নান করতে ওরা দাঁড়িয়েছিল ব্যাগপত্র নিয়ে, কারণ ব্যাগ ট্যাগ ছিল। এই যে তারপরে কিন্তু আমরা দুইজন প্রথমে নেমেছি, নেমে আমরা ডুব দিয়ে পুরো ঠান্ডা ওয়েদার, সে সময় একদম বিকেলের দিকে আমরা বেরিয়েছিলাম, তার পরের দিন সকালে আমরা জল ঢালবো। তো সেই কারণে মানে রবিবারের বিকালে বেরিয়েছিলাম, আর সোমবারের দিনকে সকালবেলায় আমরা জল ঢেলেছিলাম। তো এখানে দেখো পুরো ঠান্ডা ঠান্ডা ছিল, যেহেতু স্নান টান করে এসেছিলাম, তা বাদেও একটু ঠান্ডা ওয়েদার ছিল, কারণ বৃষ্টি হচ্ছিলো, সেই কারণে ঠান্ডা ঠান্ডা লাগছিলো। এই যে তোমাদের দাদাভাই ওটা কিন্তু চলে যাচ্ছিলো, তারপর আবার ধরে নিয়েছে, তারপর আবার একটা ডুব দিয়ে ভরে, আমার প্রথম ডুবেই কিন্তু অনেকটা ভরে গেছিলো। তারপর তোমাদের দাদাভাইয়ের সাথে আবার ডুব দিলাম, বেশ ভালো লাগছিলো স্নান করে। কিন্তু প্রথমে অত অসুবিধা হয়নি, কিন্তু সারা রাত যখন বৃষ্টি হয়েছে তখন খুবই অসুবিধা হয়েছে। তারপর আর ভিডিও করতে পারিনি, কারণ ফোনটা ব্যাগের ভিতরে ছিল, কারণ আমাদের কাছে কোনো মানে ফোনের কাভার ছিল না, প্লাস্টিক যে কাভারগুলো হয়, সেই কারণে আর বৃষ্টির মধ্যে ভিডিও করতে পারিনি। যতটুকু করেছি বৃষ্টির আগে, আর বৃষ্টি পড়াকালীনও একটু অর্ধেক ভিডিও করেছি। তো এখান থেকে যখন বেরিয়েছিলাম তখনও কিন্তু অত সমস্যা হয়নি। তারপরে কিন্তু এখানে আমরা একটু আশেপাশের এগুলো তুলে নিলাম, মানে অনেক লোক এসছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো পুরো কোনো কুল কিনারা তো দেখাই যাবে না, সেটা তো তোমরা সবাই জানো। তো এখানে সবাই হয়ে গেছে। তারপর আমরা আবার কপালে এটা কেটে নিলাম একটা ছোট্ট বাচ্চার কাছ দিয়ে। তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। যখন বেরিয়েছি তখন দেখো এখনও অন্ধকার কিন্তু হয়নি, তখন অত সমস্যা হচ্ছিলো না। যখন স্নান করেছিলাম তারপরে ভিজে গেছিলাম, তাও অত অসুবিধা হচ্ছিলো না।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি। তখন খুব আনন্দে আনন্দেই ছিলাম। তারপরে দেখো হাল আমাদের এই রূপ আর এই রূপ দেখো পুরো আলাদা, কারণ পুরো বৃষ্টিতে ভিজে একদম অবস্থা পুরো খারাপ, কারণ সারা রাত বৃষ্টি হয়েছে। আমরা যেখানে লাইনে দাঁড়িয়েছিলাম, প্রায় লাইনে দাঁড়িয়েছিলাম 12টা সাড়ে 12টার সময় লাইনে দাঁড়িয়েছিলাম। আর দেখো অনেক লোক কিন্তু হেঁটে হেঁটে আসছে, প্রায় লোকই হেঁটে হেঁটে যায়, অনেকে বাইকে যায়, অনেকে গাড়িতে যায়, যে যেরকমভাবে যেতে চায় সে সেরকমভাবে যেতে পারে। আর রাস্তার সাইডে তোমরা তো জানো চাকলায় যারা গেছো, অনেক কেউ খিচুড়ি, কেউ পোলাও, তারপরে কেউ লুচি তরকারি, যে যেরকমভাবে লজেন্স বিস্কুট দিচ্ছিল। তো যারা চাকলায় যায় তাদের জন্য এগুলো করা। তো আমরা অনেক জায়গায় দাঁড়িয়ে নিয়েছিলাম, খেয়েছিলাম। তো এখানে গান হচ্ছিলো, ওই জন্য এখানে মিউট করে দিয়েছি। তো এখানে দেখো অনেক ভিড় হয়ে গেছে, কত লাইন হয়ে গেছে, দেখো সবাই চাকলায় কিন্তু যাচ্ছে। আর বৃষ্টিতে পুরো সবার হাল পুরো বেহাল হয়ে গেছে। এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখো কত লাইন। এটা কিন্তু আমরা প্রায় চাকলার অনেকটাই কাছাকাছি চলে এসেছি, তো সেই সময় এই ভিডিওটা করা। আর এটা কিন্তু চাকলায় যাওয়ার রাত্রেবেলায়, আর আমরা এটা নেক্সট দিন সকালের ভিডিও করছি। দেখো আমাদের পুজো টুজো দেওয়া কিন্তু হয়ে গেছে। আর মাথায় দেখেছো প্লাস্টিক বেঁধে নিয়েছি, কারণ ওই একটাই, বৃষ্টি হচ্ছে, সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, সেই কারণে মাথায় দুইজনায় প্লাস্টিক নিয়ে নিয়েছি। আর আমাদের সাথে আরও যারা দুজন ছিল তারা কিন্তু থাকিনি, মানে তারা ওই ভিড় দেখে তারা আর জল ঢালেনি, তারা রাত্রে এসেই মানে লাইন দেখে তারা বাড়িতে আবার রিটার্ন করে গেছিলো, মানে চলে গেছিলো আবার বাড়িতেই। কিন্তু আমি আর তোমাদের দাদাভাই ছিলাম, কারণ আমরা এত কষ্ট করে এসেছি, তারপরও যদি বাবার মাথায় জল না ঢালতে পারি তাহলে ফাও এত সারা রাত কষ্ট করার মানে কি? ওই জন্য আমরা দাঁড়িয়েছিলাম, সারা রাত লাইন দিয়েছিলাম, সারা রাত পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজেছি। তারপরে কিন্তু এই যে দেখো মন্দির, এখানে এসে আমরা তারপরে কিন্তু জল ঢালতে পেরেছি। ভিতরে আর ভিডিও করতে পারিনি, কারণ অনেক ভিড় ছিল আর ঠেলাঠেলি হচ্ছিলো, সে কারণে ভিডিও করতে পারিনি। ওই যে বাস দেখলে ওইটা ঘুরে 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 তারপর কিন্তু আমরা জল ঢেলেছি। তারপরে এই যে সকাল প্রায় 7:30 নাগাদ আমরা কিন্তু জল ঢালতে পেরেছি। সারা রাত দাঁড়িয়ে, তারপরে সেই সকাল থেকে তারপরে লাইন মোটে এগোচ্ছিল না, তারপরে আমরা জল ঢেলে তারপরে এই যে মন্দিরের সামনে এসে একটু দাঁড়িয়েছি। এখানে আবার একটু ধূপধনু দিয়ে দিচ্ছিল তোমাদের দাদাভাই। আর সবাই এখানে দেখতে পাচ্ছ কত ভিড়, এই যে লোকনাথের ছবি, লোকনাথ বাবা লোকনাথের। তারপরে এখান থেকে একটু তিলক টানার কথা বলছিল, কিন্তু আমরা ওখানে যেহেতু টেনে এসেছিলাম তো এখানে তাও একটু টেনেছিলাম।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগলো। আর যারা যারা চাকলায় যেতে চাও তারা অবশ্যই যেতে পারো। চাকলায় কিন্তু খুব ভিড় হয়, আর বৃষ্টি তো হবেই, কারণ ওই সময় নাকি বৃষ্টি হয়। আমি প্রথম না, আমি এর আগেও একবার গেছি, কিন্তু বিয়ের আগে, সেই সময় অত মনে নেই। আর এই বিয়ের পরেই প্রথম গেলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। এমনি খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি, কিন্তু ওই যে সারা রাত ধরে বৃষ্টি একটু আধটু হয়। তোমাদের দাদাভাই বলছিল যে আমরা যে সময় আসি সেই সময় বৃষ্টি হয়, কিন্তু একটু আধটু হয়, কিন্তু এরকম এক নাগাড়ে এরকম বৃষ্টি এই প্রথম মনে হলো। মানে সত্যি তাই, পুরো টানা বৃষ্টি হয়েছে সারা রাত সারা দিন ধরে এরকম বৃষ্টি হয়েছে। আমরা যখন বাড়িতেও আসছিলাম তখনও হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে একটু সমস্যা হয়েছে, ভিজেছিলাম। তাও কিন্তু আমরা বাড়িতে এসে আমরা ভেবেছিলাম যে আমাদের জ্বর চলে আসবে কি ঠান্ডা লেগে যাবে, কিন্তু ঠাকুরে আমরা ভোলে বাবা লোকনাথের ওখানে যেহেতু গেছিলাম পুজো দিতে, ওনারা কিন্তু আমাদের কিচ্ছু হতে দেয়নি, আমাদের কোনো শরীর খারাপ কোনো কিচ্ছু হয়নি। তারপরের দিন যেদিন এসেছিলাম সেদিন কিন্তু বিকালে আবার জন্মাষ্টমী পুজো হয়েছিল মামাদের বাড়িতে, সেখানে গেছিলাম। তো সেই ভিডিওটাও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তো একটু লেট হয়ে যাচ্ছে, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করবো কালকেই, তোমরা সেই ভিডিওটাও দেখতে পারবে। আমরা তার পরের দিন বিকালেই কিন্তু চলে গেছিলাম, যেহেতু সারা রাত ঘুম হয়নি একটু সমস্যা হয়েছিলো, তাছাড়া কিন্তু কোনো সমস্যা। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।